বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের একটি ডেইরি খামারে নিয়ে আসছি। আগামী পহেলা জুন বিশ্ব দুগ্ধ দিবস। এবছর দিবসটির প্রতিপাদ্য হচ্ছে দুধের অপার শক্তিতে মেতে উঠি একসাথে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা দুই হাজার এক সাল থেকে পহেলা জুনকে বিশ্ব দুগ্ধ দিবস হিসেবে পালন করে আসছে। দুধ পৃথিবীতে একমাত্র আদর্শ খাবার, যার সমকক্ষ কিংবা বিকল্প কিছুই নেই। তাই দুধের বহুমাত্রিক ব্যবহার যত বাড়বে, দুধের দামও বৃদ্ধি পাবে। বর্তমানে প্রান্তিক পর্যায়ে খামারিরা এক লিটার দুধ মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি করছে, যা দিয়ে গোখাদ্যের দাম মেটানোই কঠিন হয়ে পড়ছে। ফলে প্রতিনিয়ত লোকসান গুনতে হয় প্রান্তিক খামারিদের। অকালে ঝরে পড়ছে অনেক তরুণ উদ্যোক্তা। এছাড়া দুধ নিয়ে প্রচলিত ভ্রান্ত ধারণা এ শিল্পকে পিছিয়ে দিচ্ছে। দুধের ব্যবহার উপযোগিতা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছে। দুধের বহুমুখী ব্যবহার যত বাড়বে, খামারিরা দুধের দাম বেশি পাবে, তারা আগের থেকে বেশি খামার করতে উৎসাহী হবে, দেশ প্রোটিনে সমৃদ্ধ হবে। পৃথিবীতে মানুষের প্রথম খাবার এবং মৃত্যুর পূর্ব মুহূর্তের খাবার কিন্তু দুধ। একটি শিশুর জন্মের প্রথম ছয় মাস একমাত্র দুধই খাদ্য হিসেবে বিবেচ্য। একটি বাচ্চার জন্মের প্রথম পাঁচ বছরে তার মস্তিষ্কের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ বিকাশ হয়। এ সময় পর্যাপ্ত দুধ পানে তার মেধার পরিপূর্ণ বিকাশ ঘটে। যেসব বাচ্চা নিয়মিত দুধ পান করে তারা মেধাবী হয়ে বেড়ে ওঠে। দেখুন তো, আমার আপনার বাচ্চা টিফিনে কি খাচ্ছে? মুখরোচক পটেটো, ফুচকা, চটপটি, কোকাকোলা কিংবা ফান্টা, আরও কত কিছু। এগুলো কি স্বাস্থ্যকর? মোটেই না। তবে প্রত্যেক স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে এসবের পসরা বসে কেন? সময় এসেছে ভাবনার। স্বপ্ন দেখতে ভালোবাসি, দেখাতেও ভালোবাসি। স্বপ্নের পিছনে ছুটছি আমরা, কিন্তু সফল হচ্ছি কজনা? স্বপ্নের খামার বড় হবে, পারিবারিক সচ্ছলতা বৃদ্ধি পাবে, আরও কত কিছু।
আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। সেই ভবিষ্যৎকে মজবুতি, ইস্পাত কঠিন দৃঢ়তা দিতে দরকার দুধের কোনো না কোনো পণ্য স্কুলের টিফিন কিংবা বাসার প্রতিদিনের খাবারে। দেখুন তো, আমরা ছোট বড় মিলিয়ে দৈনিক এক পোয়া বা দুইশো পঞ্চাশ মিলি দুধ খাচ্ছি কিনা। একটু ভাবুন, আমাদের খাবারে দুধের কোনো মেনু ছিল কিনা। তাহলে শারীরিক যে সুস্থতা, মানসিক যে সুস্থতা, কিভাবে আমরা কামনা করি। একদিকে মেধাবী জাতি গঠন হবে, দুধের চাহিদা বাড়ার সাথে সাথে খামারিরা তাদের ভালো মূল্য পাবে, দেশে খামার বৃদ্ধি পাবে, গরু গাভীর সংখ্যাও বাড়বে, নীরব শ্বেত বিপ্লব ঘটে যাবে। এবার আসা যাক দুধ নিয়ে কিছু ভ্রান্ত ধারণা। যেমন দুধ হৃদরোগ বাড়ায়, দুধ পেট খারাপ করে, দুধ ডায়াবেটিস বাড়ায়, দুধ রক্তচাপ নিয়ন্ত্রণ বাড়ায়, দুধ পেটে গ্যাস সৃষ্টি করে, দুধ স্থূলতার কারণ, তরল দুধের চেয়ে পাউডার মিল্কে পুষ্টি বেশি। এ ধরনের নানা রকম ভ্রান্ত ধারণা আমাদের সমাজে প্রচলিত আছে। তো এবার আসা যাক দুধ হৃদরোগ বাড়ায়। আসলে দেখুন তো, আমরা জন্মগতভাবেই মায়ের বুকের দুধ খাই। বিজ্ঞানভিত্তিক অ্যানালাইসিস যদি করি, সেই মায়ের বুকের দুধের fat four point three percent, যেখানে আমাদের গরু গাভীর দুধে ফ্যাট থ্রি পয়েন্ট সেভেন থেকে শুরু করে ফোর পয়েন্ট সিক্স পর্যন্ত হতে পারে। তো এই গাভী বা গরুর দুধ সেটি কি করে আমাদের মানুষের হৃদরোগ বাড়ায়, এটা নিছক ভ্রান্ত একটি ধারণা। তো বর্তমান সময়ে অনেক খামারি ক্রিম সেপারেটর মেশিন দিয়ে ফ্যাটলেস মিল্ক অর্থাৎ ননিবিহীন দুধ উৎপাদন করছে। এই ননিবিহীন দুধ খেলে হৃদরোগের রোগীদেরও কিন্তু কোনো সমস্যা হবে না। আর হৃদরোগ বাড়ানো তো দূরের কথা, হৃদরোগের রোগীরাও কিন্তু ফ্যাটলেস দুধ খেয়ে নির্বিঘ্নে ভালো আছে, সুন্দর আছে। আরেকটি বিষয় আসা যাক, দুধ পেট খারাপ করে অথবা দুধে দ্বারা পেটে গ্যাসের সৃষ্টি হয়। আমরা সকলেই জানি যে দুধের মধ্যে এক ধরনের বিশেষ ভিটামিন ল্যাকটোজ রয়েছে। অনেকের দেহে দীর্ঘদিন যাবৎ দুধ না খাওয়ায় ল্যাকটোজ ইনটলারেন্স তৈরি হয়। সেই ল্যাকটোজ ইনটলারেন্স বা অ্যালার্জির কারণে অনেকেই হঠাৎ হঠাৎ দুধ খাইলে পেটে গ্যাস অথবা লুজ মোশন হতে পারে। তো এটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাসের বড় একটা গ্যাপ। তো আমার বডি ল্যাকটোজ হজমকারী যে এনজাইম সেটা তৈরি করতে পারছে না দুধ দীর্ঘদিন না থাকার কারণে, না খাওয়ার কারণে। তো এই ক্ষেত্রে আমাদের রেগুলার যদি দুধের খাদ্যাভ্যাস আমরা গড়ে তুলি, তাহলে কিন্তু এই ধরনের পেটে গ্যাস অথবা পেট খারাপ হওয়ার মতো কোনো ঘটনা ঘটবে না। এবার আসা যাক দুধ ডায়াবেটিস বাড়ায়। আসলে কি, ডায়াবেটিসের যারা রোগী তারা কিন্তু শর্করা জাতীয় খাবার কম খেতে হয়। দুধের মধ্যেও গ্লুকোজ, ল্যাকটোজ, গ্যালাক্টোজ এ জাতীয় বিশেষ কিছু উপাদান রয়েছে। তো এর পাশাপাশি প্রোটিন এবং ফ্যাট রয়েছে। দুধের এই প্রোটিন, ফ্যাট এবং মিনারেল এই ল্যাকটোজ, গ্যালাক্টোজ অথবা গ্লুকোজকে নিয়ন্ত্রণ করে। ফলে ডায়াবেটিস রোগেরও কিন্তু নিয়মিত এক কাপ করে দুধ খেলে তার কিন্তু ডায়াবেটিস বাড়বে না, বরঞ্চ তার শরীর বিভিন্ন রকমের ভিটামিন এবং মিনারেলের দ্বারা ফিট থাকবে, সে ভালো থাকবে। আর ডায়াবেটিস কখনোই বাড়ায় না দুধে। এই ধারণা থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে। এবার আসি দুধ রক্তচাপ বাড়ায়। এই ধারণাটিও নিছক ভ্রান্ত বা ভুল, এবং এই ভুলের কারণে অনেক সময় আমরা কিন্তু দুধকে দূরে ঠেলে রাখি, খেতে চাই না, যার ফলে আমরা আমাদের নিজেদের লস নিজেরাই করছি। এটা আসলে আমাদের চরম ক্ষতি করছে। দুধের মধ্যে যে স্যাচুরেটেড ফ্যাট এবং কোলেস্টেরল থাকে, যেটা আমাদের রক্তচাপকে বাড়ায় না, বরঞ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে বিশেষ সহযোগিতা করে। দুধ স্থূলতার কারণ। দুধ খেলে শরীর মোটা হয়, এ ধারণাটাও কিন্তু ভুল। বরঞ্চ দুধ পান করলে দুধের যে প্রোটিন থাকে সেই প্রোটিন খেলে দীর্ঘ সময় পেটে থাকে, এতে ক্ষুধার চাহিদা কম হয়, যা শরীরে ওজন কমাতে আমাদের বিশেষভাবে সাহায্য করে। আরেকটি বিশেষ বিষয়, তরল দুধের চেয়ে পাউডার মিল্কে পুষ্টি বেশি, এটা কখনোই নয়। বরঞ্চ যখন দুধকে বিশেষ প্রক্রিয়ায় পাউডার বানানো হয়, প্রক্রিয়াজাত করা হয়, সেই বিভিন্ন চাপ এবং তাপে অনেক সময় বিভিন্ন রকমের দুধে থাকা ভিটামিন এবং মিনারেল উদ্বায়ী হয়ে নষ্ট হয়ে যেতে পারে। কাজেই তরল দুধের যে ভিটামিন, যে শক্তি, এটা অবশ্যই পাউডার মিল্কের থেকে, দুধের থেকে বেশি। পৃথিবীর মধ্যে দুধ উৎপাদনের দিক দিয়ে বিশ্বে এক নম্বর অবস্থানে আছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। তারা প্রতি বছরে দুই হাজার উননব্বই লক্ষ মেট্রিক টন দুধ উৎপাদন করে। অপরদিকে আমরা প্রতি বছরে একশো পঞ্চাশ লক্ষ মেট্রিক টন দুধ উৎপাদিত হয়। আমাদের চাহিদা বাৎসরিক একশো আটান্ন লক্ষ মেট্রিক টন। আমাদের দেশে গড়ে বছরে জনপ্রতি বাইশ লিটার দুধ অ্যাভেলেবেল আছে, যেটা উন্নত বিশ্ব ফিনল্যান্ড, সেখানে প্রতিজনে বছরে প্রায় চারশো একত্রিশ লিটার দুধ পর্যন্ত গ্রহণ করে থাকে। কাজেই ভাবুন তো, আমাদের দেশে দুধ উৎপাদন কম, দুধ গ্রহণও কম। কাজেই এখন সময় এসেছে আমাদেরকে খামারি ভাইদের ঘুরে দাঁড়াবার। আমরা সকলেই চেষ্টা করব আমাদের এই দুগ্ধ শিল্পের বিকাশে সর্বাত্মক হয়ে কাজ করতে এবং আমরাও একদিন আমাদের দুধের বিষয়ে ভ্রান্ত ধারণাগুলোকে পাশ কাটিয়ে সকলেই উন্নত বিশ্বের ন্যায় দুধ গ্রহণ করব এবং দুগ্ধ শিল্পের বিকাশে সকলেই সহায়ক হব। আল্লাহ হাফেজ।